জঙ্গলে গিয়েছে জঙ্গলে ঢুকার পর ওই সাফিনা পাল বোঝাই করার কারণে আসতে আসতে দেরি হয়ে যায় সন্ধ্যা ঘনিয়ে যায় রাস্তা দিয়ে যাইতে যাইতে হঠাৎ মনের দিকে যখন রওনা করলেন বলের সামনে একটা बाघ তার সামনে পড়ছে রেওয়ায়েতে আসছে আদ্রকহু জিগবু একটা নেকড়ে बाघ তার সামনে আসছে আসার পর তার বড় আক্রমণ করতে চায় হযরত সাফিনা ব্যাতকে ডাক দিয়ে বলে আইয়ুহ জিগবু হে নেকড়ে बाघ

দেরি হয়ে গিয়েছে এই দুর্বলতা সুযোগে আমার উপর তুমি আক্রমণ করবা না হজরত সাফিনা বলেন যেই মাত্র আমি পরিচয় দিলাম আমি আল্লাহ নবীর একজন সাহাবা আমি তাকা দেখলাম বাঘ তার মাথাটা সামনের দিয়ে দেয় লেজ আমার দিয়ে দেয় লেজটা এইভাবে নাড়ায় আর বুঝায় ও নবীর সাহাবা চলো এই বাগান দিয়ে যাইতে তোমার আর যেন কোনো ভয় না হয় আমি বাঘ তোমাকে রাস্তা দেখা দেখা নিয়ে যাও

দজলা নদীর পারে দাঁড়ায় আছে নদীর পানি দেওয়ার মতো কোনো জাহাজ নাই লঞ্চ স্টিমার ট্রলার নাই কোন ব্রিজ নাই ও পাশে রাজা বাচ্চারা শুনছে মুসলমানরা নাকি এলাকার পর এলাকা জয় করে নিয়ে যাচ্ছে আমাদের এলাকায় যেন আসতে না পারে সমস্ত ট্রলার নৌকাগুলা বন্ধ করে দাও হযরত সাআদ যখন সেখানে গেলেন হাজার হাজার সাহাবা

তিরিশ হাজার সাহাবা তারা ওপরা নদীর মধ্যে ছেড়ে দেয় ওপাশ থেকে বেই মাদা এইভাবে হাঁ করে তাকায় আছে হঠাৎ যখন দেখলো নদীর উপর দিয়ে ঘোরা চালা চালা সাহাবারা নদী পাড়ি দিয়ে দেয় হাজার হাজার বেইমান পালায় আর অনেকে দৃশ্য দেখার জন্য যারা আছে হজরতে সাহ তাদের কাছে যাওয়ার পর সাহ বললেন একদম পলায়ন করলো তোমরা কেন পলায়ন করো না ওই সাহাবার কাছে ওই ব্যক্তিগুলা আমরা দেখলাম মরুভূমির উপর ঘোড়া চললে ঘোড়ার পায়ের নিচ থেকে যেমন বালু ঘুরতে দেখা যায় আমরা নদীর মাঝখানে দেখলাম তোমাদের ঘোড়ার পায়ের নিচ থেকে বালু ঘুরতে দেখা যায় আল্লাহ বলেন আমিনু কামা আমানান্নাস ঈমান আনো এই মানুষগুলার মত ঈমান নবী সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন সাহাবাদেরকে নিয়ে যুদ্ধের ময়দান থেকে রওনা করলেন রাতের বেলা যাইতে যাইতে সন্ধ্যা যখন হয় রাতের কাছাকাছি সাথ চিন্দা করলেন রাতটা কোথায় কাটানো যায় খ্রিস্টানদের সাথে পরামর্শ করলেন খ্রিস্টানরা কয় একটু পরে তোমাদেরকে জানাই খ্রিস্টানরা आपसের মধ্যে পরামর্শ করে আর গলা বলি করতে লাগলো মুসলমানদের সাথে এখন আর পারা যায় না এক কাজ করি চল ওদের সাথে যা আপনারা নিজেরা ব্যক্তিগতভাবে পারি না আজকে রাতে তাদেরকে Falle ফালায় অন্তদ কি চলো তাদেরকে পরামর্শ দিয়ে দেয় সামনে সুন্দর একটা বাগান ওই বাগানের মধ্যে যেন তারা রাত কাটায় আসলে ওটা বাগান না ওটা হলো আফ্রিকার বড় জঙ্গল সাহাবাদের কাছে আসছে আসার পর খ্রিস্টান দেখো এ মুসলমান সম্প্রদায় আমরা পরামর্শ করলাম তোমাদেরকে যদি ভালো একটা জায়গা দিই সেখানে তোমরা থাকবা হ্যাঁ হ্যাঁ বলেন কোথায় থাকবো আজ রাত তোমরা ওই জঙ্গলের মধ্যে সামনে একটা সুন্দর বাগান ওই বাগানের মধ্যে তোমরা রাতটা কাটাও এই কথা বলার পর সাহাবারা যখন ওই জঙ্গলে ঢুকলেন জঙ্গলে ঢুকার পর সামনের দিকে হাঁটতেছে হঠাৎ যাইতে

যে জায়গায় রাতের বেলা থাকবে সাদ বললেন একটা স্টেজ বানাও সাহাবারা মনে করলেন আমির সাহেব মনে হয় আমাদের সামনে ভাষণ দিবে স্টেজ বানাই বানানোর পর স্টেজের উপর হজরত সাদ ইসনে আমি অকাশ দাঁড়াইলেন দাঁড়ানোর পর হজরত সাদ ভাষণ দিলেন আইয়া তুহার হাসর

আমার অর্ডার পাওয়ার সাথে সাথে বন ছেড়ে তোমরা পলায়ন আবার হুমকি দিলেন বাঘের ভাচায় দুইটা হিংস্র প্রাণীদেরকে সাদ উল্টা হুমকি দেয়

এদের মতো ইমান তাহলে বলেন তো ইমানের পাওয়ারে এদেরকে হেফাজত করতেছেন আরো জোরে বলেন মোহাম্মদের সাথে একবার বলেন না এরকম সুন্দর নাম আছে